আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 27শে মার্চ 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। প্রথমেই যে কথাটি বলবো, বাচ্চার বাজার আলহামদুলিল্লাহ কিন্তু অনেকটাই কমে গেছে। এদিকে আবার রেডি মুরগির বাজার কিন্তু অনেকটাই বৃদ্ধি, মানে বাজার কিন্তু আলহামদুলিল্লাহ সাধারণ ক্রেতাদের যেটা বলে সাধ্যের বাহিরে, আর আমাদের আলহামদুলিল্লাহ খামারিদের কিন্তু অনেকটাই খুশির সংবাদ এগুলো বলা যায়। যেহেতু রেডি মুরগির দাম বৃদ্ধি পাইছে অনেক দিন পরে, খামারিরা লস খেতে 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 এই সময় এসে আলহামদুলিল্লাহ অনেকটাই তারা খুশির আমেজে আছে। ঈদের খুশি যেরকম, রেডি মুরগির বৃদ্ধির কারণে মানে তেমনই খুশির মধ্যে আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছি তাদের জন্য যে কথাটি বলবো সেটা হলো, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন অতি সুলভ মূল্যে গ্রেডের বাচ্চা আমরা দিয়ে থাকি। শুধুমাত্র প্রান্তিক খামারিদের জন্য আমাদের বাচ্চা সুলভ মূল্যে দিতে পারি আমরা। তাই যারা প্রান্তিক খামারি আছেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে ভালো মানের বাচ্চা দিতে পারবো। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 22 টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 23 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 25 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 27 টাকা, মিশরের ফার্মের বাচ্চা বিক্রি হচ্ছে 33 টাকা, সাদা ফার্মটা বিক্রি হচ্ছে 30 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 44 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা 45, ক্যাম্বেল গড় হচ্ছে 40 এবং বেজিং হাঁসের বাচ্চা 90 টাকা পিস বিক্রি হচ্ছে। এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় ভালো মানের এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই ভালো মানের বাচ্চা নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ব্রয়লার বাচ্চা নেবেন তাদের জন্য মোটামুটি একটা দামের নির্দিষ্টভাবে বলা আসলে খুবই কঠিন, তবুও একটা ধারণা দিচ্ছি। আপনারা এই দামে হয়তো বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অনেক অনেক ডিলাররা এই দামে বাচ্চা বিক্রি করবে না, বিভিন্ন জায়গার ডিলাররা বিভিন্ন দামে বাচ্চাগুলো বিক্রি করে থাকে। যাই হোক, আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। সিবি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। আরএমআর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ বা কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকা বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। আরআরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকায় বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 48 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। এখন মোটামুটি রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।
জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। চট্টগ্রামে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 200 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা।